Twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে আমার প্যারাগ্রাফগুলি দেখেন এবং দেখার পরে কেউ সাবস্ক্রাইব করেন না। আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আমার চ্যানেলটি যাতে আরেকটু মডিফাই করতে পারি, সেই সাথে আপনাদের সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে আমি যাতে আরেকটু ভালোভাবে আপনাদের সহযোগিতা করতে পারি এবং আপনাদের প্রয়োজনীয় ভিডিও যাতে তৈরি করে আপনাদেরকে উপকৃত করতে পারি। সেই সাথে আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি ঘুরে যাবেন তাদেরকে অনুরোধ রইল একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেওয়ার জন্য। সেই সাথে আপনারা একটি চাইলে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দিব। এবং আপনাদের প্রয়োজনীয় paragraph, letter, application, email, essay, যে কোনো ধরনের প্রয়োজনীয় রাইটিং পার্টের বিষয়গুলি আপনারা যদি আমাকে কমেন্টে জানান, ইনশাআল্লাহ আমি তৈরি করে আপনাদেরকে উপকার করব। ধন্যবাদ। আজকের প্যারাগ্রাফটি হলো A railway station. A railway station is a place where trains stop and start from. There is a platform here. Passengers get down and get into a train from a railway station. The buildings of a station are generally made of red bricks. Bricks শব্দটির অর্থ হচ্ছে ইট। There are waiting room for male and female passengers. There are ticket counters, the booking office for goods, restaurants, book stalls and station master's room, et cetera. Before the arrival of a train, the pointsman gets them down. Gets them down. The pointsman moves with his red and green flags. When a train arrives, the station becomes busy and noisy. When a train leaves at the station, it again becomes calm and quiet. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে সাথে আপনাদের প্রয়োজনীয় ভিডিও লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে আপনাদের ভিডিওটি আমি উপস্থাপন করে আপনাদেরকে উপহার দেব। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।